হুম, আমাদের কাছে গরু বিক্রি করে আপনার কেমন ফিল হচ্ছে?
ভালো হয়েছে, ভালো।
ভালো হয়েছে? খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি খুশি, আমি খুব খুশি হয়েছি।
দোয়া করে দিয়েন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভুইয়া এগ্রোর জন্য দোয়া রাখবেন, সেই জন্য আরো এগিয়ে যেতে পারে।
এই গরুর নাম হলো আমার রাজা গরু। হ্যাঁ, এর নাম হলো, এর নাম হলো রাজা।
এর নাম কি? রাজা।
হ্যাঁ,
সমস্যা নাই, আরো এখন প্রিন্সেস হয়ে যাবে।
একে কলা দিবেন কলা খাবে, মালটা দিবেন মালটা খাবে। হ্যাঁ,
আরে অনেক খাক না, খিলা খাক না, একটা খাক।
ওনার মালিক একটা দেন, ব্যাস হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ঠান্ডা হোক ঠান্ডা হোক, ঠিকই আছে।
এগ্রো রাজা, ভুইয়া এগ্রোর রাজা।
ওর সাথে বন্ধু আছে, ওকে একটা দিব।
ভাই আমার একটা ছবি উঠাই দেন আইফোনে।
তবে আমার যে গাভী আছে বাছুর আছে, যদি আপনার মালিক যদি দেখেন,
মালিক কি আবার?
যে আছে, বাট ওই যে ওখানে আছে আপনার
গাভি গাভি আপনাদের দোয়ায়
হ্যাঁ আছে।
কয়টা আছে?
ঈদের পরে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
কয়টা আছে?
আমার গাভী আছে
জাবির ভাই কি অবস্থা? এটা
কতটুকু দুধ দেয়?
দুধ সাত থেকে আট কেজি হয়।
হইছে নি? এটা চলতো না, বিশ বাইশ কেজির আছে কিছু?
দেশ হল এটা তো
বিশ বার গেছে
দেশি।
দেশি। ওনার নাম্বার নিয়েছে না?
আরে সব লিব অস্ট্রেলিয়া, এই যাচ্ছি
আমার লোক না।
আপনার আইডি ফটোকপি আর ফোন নাম্বারটা ওর সাথে দিয়ে দিবেন।
বিদেশি মাল।
মানে
কিরে রানা, তুই কি ওখানে দাঁড়ায় আসোস?
ঠিক আছে স্যার,
না ভাই, ছবি হয় না আমার,
আইডি কার্ডের ফটোকপি,
বিয়ে করে নে।
আইডি কার্ডের ফটোকপি দিয়ে ফোন নাম্বারটা।
আরে
উল্টা পিঠে ফোন নাম্বার, তাই তো?
আবির ভাই ভিডিওটা কয়ে দিই।
হ্যাঁ।
ছবি হয় না আবির ভাই।
আচ্ছা ওকে। তো যাই হোক, আমরা এই যে গরু কিনে ফেলছি ভুইয়া এগ্রোর জন্য।
যাবে সে করে দেন
তো দেখতে পাচ্ছেন গরুর রেট আমরা বলবো না, বাট আমরা একটু ভুইয়া এগ্রোর যারা স্টাফ রয়েছে তাদের সাথে একটু কথা বলবো।
ওটা তো ব্যাগটা দেখ, কথা বলেন তো না, আমাদের শেষ করে দেন।
বিল্লাল ভাই, কেমন লাগলো বা কেমন দামে কিনছেন গরু?
মেসো কই, মেসো কি কই,
বা দাম বলার দরকার নেই, মানে কেমন দামে কিনছেন বা কতটুকু সুবিধা পেয়েছেন সেটা বলবেন গরু কিনে।
গরুগুলো আমরা সুবিধা আমরা অনেক সুবিধা পাইছি। এখানকার গরুর রেট অনেক কম। আর আমরা ভুঁইয়া এগ্রো খামারে আমাদের অনেক গরু আছে,
হ্যাঁ, পানির দামে কিনছি।
হুম,
বা এরকম বা এর চেয়েও বড় বড় গরু আছে আমাদের। আমরা বিভিন্ন জায়গা থেকে এই গরুগুলো কালেকশন করি, বাংলাদেশের অনেক জায়গা থেকে। তাছাড়া আমরা এখানে আসছি, এখানে অনেক সেফ পাইছি গরুতে।
ব্যাগে ব্যাগে দেখতে
আমরা গরুগুলো নিছি, এর মতন গরু আমরা আরও নিছি, আরও অনেক গরু নিছি। ইনশাল্লাহ আগামীতে আমরা এখান থেকে গরু নিব। দোয়া করবেন আমাদের জন্য।
Thank you.
Mobile কই আরেকটা?
ছেড়ে দিয়ে চলে যাবে।
থামো থামো থামো, টাকা দে, টাকা দে।
টাকা দিবি।
ওই তো যা পারলো খাইলো, এই তো।
না, আমরা বিভিন্ন জায়গা থেকে গরু নিই, কেউ আবার চালের খুদি, খুদি ছাড়া গরু কিছু খায় না, খুদি দিতে হয়।
আপনি যে আপনি যেভাবে দিবেন মনে করছেন, ক্ষতিও দিতে হবে।
আর কেউ আবার খুদি টুদি এগুলো খায় না, শুধু একটা
আপনারা আপনারা
যে কোনো নিয়ম করুন না,
পিঠ খাওয়ায়।
যেভাবে দিবেন বুঝছেন।
গরু দুই চার দিন একটা নিয়মে বাড়িতে খেয়ে গেল কিনা এক নিয়মে, যখন দু চার পাঁচ দিন খাইতে না তখন আপনি পেটে চালা করে তখন ওই নিয়মে খাইতে খাইতে গরু যতই বলুক
তবে এই জন্য তো আপনার কাছ থেকে আমরা জানলাম এই জিনিসটা কীভাবে করতে হবে।
পরিবর্তন যদি হয় ওই জায়গাতে আপনার একটা কাজ আছে।
যে বাড়ি যে বাড়ি যাবে তো রকমের বাড়ি মনে করো খাইতে মনে হয় তাই রকম হয়।
ভাই যাইতে হবে, সিরিয়াল নাম্বারটা দেখতে পেঁচাল লাগছে, দেখলে একটা মিলাইতে পারি না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় হাতে হাতে আমার কাছে
নয় আট এক দশ, বাকিটা কালকে দিয়ে লয়ে যাবো।
তাহলে গরুটা আল্লাহ রহমান রেখে দেন, এটাই।
সারাদিন সারাদিন
আসেন আমরা ওই গরুগুলো একটু দেখে চলে আসি।
সমস্যা নাই, রায়ন গাড়ি লাগবে ঈদের পরে, আমার ঈদের আগে গাড়ি লবো না।
এদিকে
কোনখান দিয়ে যাওয়া যায়?
আমার মেসওয়াকটা কারো দেন, মেসওয়াকটা কারো দিলাম।
আরে আমি আপনাকে নিম গাছ দিয়ে দিব, আপনার নিম গাছ দিয়ে দিব, কার না
তোর বেড়া মেসওয়াকটা খুব মজা লাগতেছে। গরু তো কোদিক দিয়ে নাই গরু।
এই একটু করে এই গরুগুলো না,
হ্যাঁ
না আমরা এখান দিয়ে যাই গরুগুলো দেখে চলে যাই।
তাহলে তুমি গাড়ি ঘুরিয়ে এসো গলির দিকে। মেসওয়াকটা গুলা কই? মেসওয়াকগুলা মেসওয়াক মেসওয়াক আমি হাতে দিলাম না।
আচ্ছা আচ্ছা, ভিতর ব্যাগে ব্যাগে।
এ দাঁতলটি কই? এই দাঁতলটি রাখলে কাকে দিলে কই?
আমার দেন নাই তো। এখানে আছে তো। ওই দাও
ওই যে ওনার হাতে দিচ্ছেন আপনি।
ওই ব্যাগে কোন সময় থাকবে এখানে?
এখানে দাও, দাদুলটি দাও।
কালকে কালকে লয়ে যাবো, সব হয়ে গেছে আমার, কালকে লয়ে যাবো।
কালকে কালকে দশটা এগারোটা।
আর খায়রুল ভাই
কমায়ও না ফের আবার।
হ্যাঁ, সকাল দুটো গরু নিচ্ছি,
ও ওই দিন ওই দিন ওই গরুটা দেখে গেছিলেন এখানে? হ্যাঁ, উনি ছিল না, ছিল না।
বড় বড় আপনার মতন দুটো গরু কিনছি, আপনার এগুলোর মতো আর উত্তম দুটো গরু কিনছি সকালে।
খাবার খুবই ভালো, অতিরিক্ত খাবার। আপনি যখন
লেছে মেলা কম রেটে লেছে এই দুটো। এই দুটো কম রেটে লেছে।
ভাঙের বালা ভাঙের বালা ঠিক আছে।
ঠিক আছে, আপনাদের লড়ে কিনছি।
ভাইয়ের বেলা কি তোর চেয়ে তো ভালো না হয় কি পেয়েছে দুটো গরু? চাপা করছি যে দুটো।
কারা? আপনার ভাইরা? আপনি যদি সারা জীবন আপনার স্থানীয় মানুষের কাছে বিক্রি করতেন, আপনি বেশি বিক্রি করতেন গরুটি। হুম, থাক।
সাড়ে তিনশো মতো।
আপনার সাত ভাই কারো ব্যাংক অ্যাকাউন্ট নাই? আপনারা কোন দুনিয়া পড়ে রয়েছেন ভাই?
পল্লী গ্রাম এগুলা অত।
আপনারা গরিব মানুষ, সাত ভাই মিলা গরু আসতেছে না, এত টাকা কি করবেন গরু?
কথা কোন মেয়ে আপনার এইভাবে আপনার টুকটাক করে যা হোক খেতে খুঁটে
ব্যবসা এটা একটু দিয়ে আপনারা না, এটা ভালো জিনিস তো ভাই, বছর শেষে একটা টাকা এলে কিছু না কিছু একটা হয়, এটা খারাপ জিনিস না, ভালো জিনিস।
আবার করে নিয়ে নেবেন না দশটা দশটা কিনলে বাকিগুলোর ব্যবস্থা করে।
এটা তো কিনবো, কিনেন, সমস্যা না, আবার পাইবেন। আমার আবার যেহেতু সবাই নাম্বার এলাকা রাখতেছি, সামনে আবার যোগাযোগ করতে পারে সবাই লগে আবার। ঠিক আছে ভাই, তো চলেন আবির ভাই, আসুন তাড়াতাড়ি চলেন।
হুম, আমার সাথে বিশেষ করে ভালোই করবেন না। আপনি যদি আমাকে কইতেন,
গো। হ্যাঁ
আপনি কহার আগে আমি জেনে গেছি, আপনি কহার আগে আমি জেনে গেছি, আমাকে বলেছে।
কি বলেছে? কই দিন তার লাগে আমি এটা এটা কাজ করি সত্য কথা কই এটা নেই জানি याद মত কাজ তুই কই কই আর দেড়ে কিন্তু আমি তাহলে কই তো না এ কি চার্জ ব্যবস্থা করছি কই গো?
ইনশাল্লাহ হবে।
এটা একটা ওই আছে, এটা বড় আছে, খালি কই
এটা ভালো আছে,
না করে দিতে পারবো না, না করে দিলে কি করবো?
বিক্রি করবেন আমি চাইবে ঠিকই কি করবেন আপনি? এটা গরু আচ্ছা আট মনে
এটাও ভালো আছে। সাত মন, সাত সাত মন মাংস আছে এটাতে, আছে না?
চলো এটা আট মন একটা গরু আছে এটা নিয়ে।